Hello guys, welcome to our brand new video. আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দয়া। আজ পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক দিবস, তাই না? তিনি এই সরকারের আমলে, এখনকার সরকারের আমলে জাতির পিতা থাকবেন কিনা, তবু বলছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, কারণ এতদিন শাসন করেছে শেখ হাসিনা, তবে আমাদের শাসন করেছে শেখ হাসিনা মানে কুখ্যাত শাসন যাকে বলে, আমি থাকি মানে আমি বলে থাকি আর কি, শাসন করেছে শেখ হাসিনা। তবে আমাদের শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তিনি আমাদেরকে স্বাধীন করে রেখে গেছেন। তার মেয়ে করলো কি সেটা তো তিনি জানেন না। তাই যে শোক, এই শোক দিবস পালন না করার কারণে আমি খুবই দুঃখিত। কারণ আমি কেন, এটা সরকারের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শোক দিবস স্কুল কলেজ যে আগের মতো বন্ধ থাকতো সেটা বন্ধ দেওয়া উচিত ছিল। এটা বন্ধ না দিক সেটা বিষয় না, সেটা সরকারের বিষয়। আমি একজন ইউটিউবার, আমি একজন ইউটিউবার থেকে যাবো। তবে প্রত্যেকটা জায়গায় যে আজকে এই পনেরোই আগস্ট আমরা এই সতেরো বছর নয়, আমরা সারা বছর দেখে আসছি। আমার বয়স সতেরো বছর হয়নি, আমি আমার বাবা দাদা সবার কাছেই শুনেছি যে পনেরোই আগস্ট নিয়ে খুবই চর্চা হয়, মানে সব জায়গায় ওই পনেরোই আগস্ট এলে একটা শোক দিবস না, একটা উৎসবের মতো হয়ে যেত, যে সব জায়গায় খিচুড়ি বিতরণ, বিরিয়ানি, এরূপ এটসেট্রা এটসেট্রা। তো এর কারণে সরকারি বন্ধটা না থাকা, হ্যাঁ, এরকম অনেকেই করতে পারেনি। তো এটা বিষয় নয়, সরকারি বন্ধ নাই থাকতে পারে। আজকে আমার স্কুলে গেছিলাম, তো স্কুলে যাওয়ার পর যেটা হলো যে ভেবেছিলাম যে স্কুল খোলা, তবে গিয়ে দেখি স্কুল খোলা নয়। আমাদের জানানো উচিত ছিল যে স্কুল খোলা নাকি খোলা না, ব্যাপার না, এটা নাই জানাতে পারে, তার মানে হয়তো বা তারাও জানতো না যে স্কুল খোলা থাকবে না। যাই হোক, আজ সেদিকে না যাই। আজ আমার বাবার মৃত্যু দিবস, তার প্রতি যারা আমাদের এই ভিডিওতে দেখছেন অবশ্যই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবাকে আশীর্বাদ করবেন, আমার বাবা যাতে যেন স্বর্গবাসী হয়। আজ এই কিছু কথা যে এই শাসন, এই যে শোক দিবস যাচ্ছে, আজ আজ শোক দিবস, আমি তো ষোলোই আগস্ট এই ভিডিওটি আপলোড করব। এই যে পনেরোই আগস্ট যাচ্ছে, এই পনেরোই আগস্ট আমাদের প্রতিবেশী দেশ ভারতের স্বাধীনতা দিবস আর আমাদের শোক দিবস। আজ যে ভাঙচুর, আজ ভাঙচুর হয়নি, এই কয়েকদিন যে গণভবনে আন গণভবনের লুটপাট, তার সংসদ ভবন ভাঙচুর এবং সংসদ ভবনের যে লুটপাট, এরকম কিছু আশা করা যায় না আমাদের বাংলাদেশের মানুষের কাছ থেকে।
তারা স্বাধীন দেশ না করে এরকমভাবে তারা কোন স্বাধীনতা পালন করে, কোন দেশ এরকম স্বাধীনতা পালন করেছে আজ পর্যন্ত আমি দেখিনি। স্বাধীনভাবে স্বাধীনতা পালন এটা শুধুমাত্র লুটপাটেই সীমাবদ্ধ হয়নি, যে শেখ মুজিবুর রহমানের মূর্তি এবং ভাস্কর্য যেগুলো ছিল সব কিছুতে ভাঙচুর করে ফেলেছে। আমরা একটা ভিডিও দেখলাম যে সেনাবাহিনীগুলো সে ভাস্কর্যগুলো ভেঙে ফেলছে। আমি জানি না তারা কেন ভেঙছে ভাঙছে, আমি রাজনীতিতে ঢুকতে চাই না। তবে একটু কথাই বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আর এই কথাগুলো বললাম সিরিয়াস বাইরে নিয়ে না, আমার কথা বলেই তুলে ধরলাম। এই কারণ একটা সত্য কথা বলতে যে আমি ভিডিও আপলোড করছি না অনেক দিন ধরে, তাই ভাবলাম কিছু তো বলে একটা ভিডিও আপলোড করতে হবে, আর তার জন্যই। আশাহত হবেন না, দেশ আবার স্বাধীন, দেশ স্বাধীন হয়েছে, আশাহত হবেন না, দেশ যাদের শান্তি ফিরে আসুক সেটাই বলছি সরকারের কাছে। আজীবন দেখা হবে পরবর্তী ভিডিওতে।